বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকোল তেল গরম করে তার মধ্যে দুটি জিনিস মিশিয়ে মুখে যদি এইভাবে মেখে নিতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে এবং বয়সের ছাপ পুরোপুরি মুছে যাবে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, নারকোল তেলের সাথে তিনটে জিনিস মিশিয়ে তৈরি করে নাও এই রেমেডিটা। নারকোল তেলের সাথে তিনটে জিনিস মিশিয়ে এইটি তৈরি করে নিয়ে রেখে দাও বিছানার কাছে। আর প্রত্যেক দিন রাত্রে তোমাদের এটা মুখে মাখতে হবে। প্রত্যেক দিন রাত্রে তোমরা এটা যদি মুখে মাখতে পারো নারকোল তেলে এই তিনটে জিনিস মিশিয়ে, তোমরা দেখবে তোমাদের ত্বক দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে। মাত্র তিন দিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের ত্বকে অনেক চেঞ্জ এসে গেছে। মুখ থেকে বয়সের ছাপ দূর করে দেবে, মুখের কালচে ভাবটা দূর করে দেবে, রুক্ষ ড্রাই হয়ে আছে কিংবা যেটা হচ্ছে মুখে অনেক তোমার দাগ পড়ে গেছে, ডার্ক স্পট পড়ে গেছে, রিঙ্কলস পড়ে গেছে, সেই সমস্ত কিছু দূর করে দিতে পারে এই জিনিসটা। জাস্ট এটা তৈরি করে রেখে দিতে হবে এবং এটাকে রেগুলার ব্যবহার করতে হবে। এটা কোনো ফ্রিজে রাখারও দরকার নেই বন্ধুরা, এটা এমনিই রেখে দিয়ে তোমরা ব্যবহার করতে পারবে। এটা তৈরি করে নাও শুধু নারকোল তেলেই তিনটে জিনিস মিশিয়ে। তাহলে চলো দেখে নিই নারকোল তেলে এই তিনটে জিনিস মিশিয়ে রাতে ব্যবহার করে আমরা কিভাবে আমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে নিতে পারবো। এই ম্যাজিক জিনিসটা সত্যি সত্যি তোমাদের স্কিনটাকে কিন্তু চেঞ্জ করে দেবে।
বন্ধুরা, যাদের অত্যাধিক ড্রাই স্কিন, খুব রুক্ষ সূক্ষ্ম স্কিন, খুব কুঁচকে গেছে, কালো হয়ে গেছে, তাদের জন্য খুব ভালো উপায়। সবার প্রথমে দু চামচ রোজ ওয়াটার নেবে, তার মধ্যে পাঁচ ছ ফোঁটা লেবুর রস দেবে। রোজ ওয়াটারের সাথে লেবুর রস ভালো করে মিক্স করার পরে আট থেকে দশ ফোঁটা এখানে দেবে গ্লিসারিন। এই তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নেবে। এটা তৈরি হয়ে গেল আমাদের ক্লেনজার। এটা একটু বেশি করে তৈরি করে রেখে দিতে পারো, যাতে রোজ রোজ তোমাদের তৈরি করতে হবে না। যাদের অত্যাধিক ড্রাই স্কিন, ত্বক কুঁচকে গেছে, প্রচণ্ড কালো হয়ে গেছে, মুখে খুব বয়সের ছাপ পড়েছে এবং মুখে মেছেতা, ব্রণর দাগ, কালো কালো ছোপ হয়ে আছে, তারা কি করবে, তুলো দিয়ে সবার প্রথমে এটা সারা মুখে আগে লাগাবে। এই যে গ্লিসারিন, রোজ ওয়াটার আর লেবুর রস দিয়ে যে ক্লেনজার তৈরি করলাম আমরা, মুখকে ক্লিনজিং করবে এটি। এটা তুলো দিয়ে ভালো করে লাগাবে আর তুলোর সাহায্যে সারা মুখটা পরিষ্কার করবে। দেখবে কত নোংরা এই তুলোর মধ্যে উঠে আসছে এবং এটি দাগ হালকা করতেও সাহায্য করবে। এইভাবে ঘষে ঘষে সারা মুখে লাগাবে, তাতে সমস্ত নোংরা ময়লাগুলো দেখবে উঠে পরিষ্কার হয়ে যাবে আর স্কিনকে অনেক বেশি নরম করে দেবে, মসৃণ করে দেবে। এইভাবে অন্তত তিরিশ সেকেন্ড মুখে একটি লাগিয়ে রেখে দেবে। এরপর মুখটা জল দিয়ে ধুয়ে আসবে। মুখটা জল দিয়ে ধুয়ে আসার পরে তৈরি করবে নারকোল তেল দিয়ে রাতে, প্রত্যেক দিন রাতে লাগাবার একটা স্লিপিং মাস্ক। এই স্লিপিং মাস্কটা তৈরি করার জন্য নারকোল তেল লাগবে। নারকোল তেল এখন তো জমে যায় কেন না, এখন প্রচণ্ড ঠান্ডা, তাই এরকম কৌটোর মধ্যে ঢেলেই রেখে দিয়েছি আমি। এবার এটিকে একটু গরম করে নেব। একটু গরম করে নেবে নারকোল তেলটা, তাহলে এটি তৈরি করতেও সুবিধা হবে।
এবং এটি মুখে মাখতেও সুবিধা হবে। একবার গরম করে নিয়ে একটি কৌটোর মধ্যে মিশিয়ে ঢেলে রেখে দিলে এটা অনেক দিন ভালো থাকবে। এবার এই গরম নারকোল তেলটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, সামান্য একটু ঠান্ডা করে নেবে এইভাবে। এখানে এক চামচ নারকোল তেল আমি নিয়েছি, এক চামচ, তোমরা আর একটু বেশি করেও তৈরি করতে পারো। তো এক চামচ আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি এই কারণে, যাদের অত্যাধিক ড্রাই স্কিন, অতিরিক্ত স্কিনটা রুক্ষ, খসখসে, কালো দাগ ছোপে ভর্তি, তাদের জন্য দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে দিতে হবে। দুটো ভিটামিন ই ক্যাপসুল এই নারকোল তেলের মধ্যে ভালো করে আগে মিশিয়ে নেবে। খুব ভালো করে এটি মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে দেবে এক চামচ মধু। যাদের মধু স্যুট করে না তারা গ্লিসারিন মেশাবে, আর যাদের মধু স্যুট করে কিংবা মধু থেকে কোনো প্রবলেম নেই যাদের, তারা মধু মেশাবে, আর মধুতে প্রবলেম হলে গ্লিসারিন মেশাবে হাফ চামচ। তো আমার এখানে মধুটা স্যুট করে এবং মধু খুব ভালো স্কিনের রুক্ষতা, ড্রাইনেসটাকে দূর করে, খসখসে ভাবকে দূর করে, ত্বককে ফর্সা করে এবং ত্বককে খুব মসৃণ করে। এর সাথে সাথে মধু অ্যান্টি এজিং হচ্ছে, মানে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। এইভাবে মধুটা মিশিয়ে নেবে। তো আমরা নারকোল তেলে দুটি জিনিস মিশিয়ে নিলাম, নারকোল তেল, মধু আর ভিটামিন ই ক্যাপসুল। এই তিনটি জিনিস ভালো করে মেশাবে, খুব ভালো করে হাত দিয়ে মেশাবে যতক্ষণ না সুন্দরভাবে মিশে যাচ্ছে। তারপরে এটাকে সারা মুখে ভালো করে একটা ফেস মাস্কের মতন একটা লেয়ার লাগাবে। আর বাকি যেটা বাটিতে থেকে যাবে, চাইলে তোমরা বাটির মধ্যেই রেখে দিতে পারো অথবা কোনো একটি কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারো, যাতে প্রত্যেক দিন রাত্রে এটা মুখে স্লিপিং মাস্ক হিসেবে লাগাবে। তো প্রথমে সারা মুখে ভালো করে এটা অ্যাপ্লাই করে দশ মিনিট এইভাবেই রেখে দেবে এটাকে। দশ মিনিট রেখে দেওয়ার পর দশ মিনিট পর দুটি হাতের সাহায্যে খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে তোমরা। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে সুন্দর করে দেবে, ফর্সা করে দেবে, উজ্জ্বল ঝকঝকে করে দেবে। করে দেখো তোমাদের স্কিন পাল্টে যাবে। স্কিনে যত বয়সের ছাপ পড়েছে, স্কিন যত কুঁচকে গেছে, চোখের চারিপাশে কালো দাগ পড়ে গেছে, ডার্ক সার্কেলস হয়েছে, সেই সমস্ত কিছু দূর করে দেবে। কিংবা মুখে অতিরিক্ত মেছেতার দাগ হয়ে যাচ্ছে, সেই সব কিছু দূর করে দেবে। কোনো দামি ক্রিম যে কাজ করতে পারবে না, এই ঘরোয়া উপায়গুলি সেই কাজই করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা দিয়ে খুব ভালো করে মাসাজ করবে তোমরা। আর এইভাবে মাসাজ করলে স্কিনে ব্লাড সার্কুলেশন হয়। হাতটা এইভাবে রগড়াবে, হাতটা রগড়ে রগড়ে আর এইরকমভাবে দেখো হাতে একটা তাপ কিংবা একটা হিট প্রডিউস হয়, তখন সেই গরম হাতটা দিয়েই মুখে মাসাজ করবে, এতে অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। এক মিনিট ধরে খুব ভালো করে মাসাজ করার পরে একটি ভিজে ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে ফেলবে। তো এইভাবে দেখো ভিজিয়ে নেবে রুমাল, ভিজিয়ে নিয়ে মুখ থেকে এক্সট্রা যেটা আছে ওটা তুলে ফেলতে হবে। এরপর জল দিয়ে শুধু মুখটা একটু ধুয়ে নিয়ে আসবে, আর কিচ্ছু লাগাবার প্রয়োজন হবে না। এটিই তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে।
তো বন্ধুরা, এটা মুখ থেকে মোছার পরে জল দিয়ে জাস্ট মুখটা ধুয়ে নেবে, আর এরপর কিচ্ছু লাগাবার দরকার নেই। জল দিয়ে মুখটা ধুয়ে ঘুমিয়ে পড়বে। আর যদি মনে হয় তোমাদের যে না একটু নাইট ক্রিম লাগাবো, যেটা রেগুলার লাগাও তোমরা, কিংবা ময়শ্চারাইজার লাগাবো, চাইলে তোমরা লাগাতে পারো, কিন্তু না লাগালেও কোনো সমস্যা হবে না। শুধু এইটাই মুখে লাগিয়ে দশ মিনিট রেখে ভালো করে মাসাজ করে জল দিয়ে ধুয়ে ঘুমিয়ে পড়বে। এটা তোমাদের যে কোনো দামি নাইট ক্রিমের চেয়ে অনেক বেটার, অনেক ভালো কাজ দেবে। তোমাদের স্কিনকে টাইট করবে, গ্লোয়িং করবে, টান টান করবে, রুক্ষতা দূর করে, বয়সের ছাপ দূর করে দিয়ে স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করে দেবে। তো এটা রাত্রে করে ট্রাই করে দেখো, অন্তত তিন চার দিনের জন্য বানিয়ে তিন চার দিনই এটা ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। দিনে দিনে তোমাদের স্কিনের গ্লো বাড়বে, দিনে দিনে তোমাদের স্কিন অনেক বেশি ভালো হবে। তো আজকের এই উপায়টা ট্রাই করে দেখো, কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।